হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আলোচনা করব ভারতের কৃষি নিয়ে। ভারতের কৃষি তোমরা ক্লাস টেনে পড়ে এসেছো, তবে আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে ক্লাস টুয়েলভের জন্য, টুয়েলভের থার্ড সেমিস্টারের সিলেবাস। আমরা সেকেন্ড সেমিস্টারে যেটা দেখেছি যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের মতোই থার্ড সেমিস্টারের কোশ্চেন, তো এখানে নাম্বার তোমরা অনেকটাই ইজিলি তুলেছিলে, যেহেতু এমসিকিউ টাইপ কোশ্চেন ছিল। কিন্তু যেহেতু তোমরা অনভ্যস্ত ছিলে, বড় কোশ্চেন লেখায় অনেকদিন লেখনি, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কিন্তু নাম্বার তুলতে অনেক সমস্যা হয়েছে। এ নিয়ে আমার আগেও ভিডিও করা আছে। তো ফোর্থ সেমিস্টার তোমাদের আবার লং কোশ্চেনের বেসিসে হবে, তো তখন যাতে সেটার জন্য বেশি সময় দিতে পারো, আমি থার্ড সেমিস্টার কিন্তু একদম তোমরা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো তারপর থেকে ক্লাস শুরু করেছি। তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে ভিডিওসে একদম থার্ড সেমিস্টার বলে মেনশন করে থার্ড সেমিস্টারের অল যে থিওরি পোর্শন একটা প্লেলিস্টেই আছে, পরপর সুন্দর করে সাজানো, সমস্ত ভিডিওগুলো দেখে আসতে পারো। থার্ড সেমিস্টারের সিলেবাস কিন্তু বর্তমানে শেষের পথে। ভারতের কৃষিকাজ, এর আগে খনিজ এবং শক্তি সম্পদ সমূহ আলাদা আলাদা করে করে দেওয়া আছে। আমি থার্ড সেমিস্টারের সিলেবাসের একদম শেষের দিকে এসে পৌঁছেছি, ভারতের কৃষি। আমরা দেখে নেব সিলেবাসটাতে কি কি আছে। প্রথমে আছে ভারতের অর্থনীতিতে কৃষির গুরুত্ব, importance of agriculture in Indian economy, শস্য ক্যালেন্ডারের ধারণা, কনসেপ্ট অফ ক্রপ ক্যালেন্ডার, শস্যাবর্তন, ক্রপ রোটেশন, ক্রপ কম্বিনেশন বা শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা বা ক্রপিং ইন্টেন্সিটি, ভারতের শ্বেত বিপ্লব, হোয়াইট রেভলিউশন, নীল বিপ্লব যেটা ব্লু রেভলিউশন এবং গ্রিন রেভলিউশন সবুজ বিপ্লব। এই যে বিভিন্ন বিপ্লব, এই বিপ্লবগুলো কি, কোনটা কৃষিজ দ্রব্যকে আর কোনটা দুধকে কেন্দ্র করে রেভলিউশনগুলো সবগুলোই দেখব। বিভিন্ন অর্থকরী ফসল যেমন পাট, তুলা, আখ, চা ইত্যাদি উৎপাদন অনুযায়ী বন্টন, অর্থাৎ কোন রাজ্য প্রথম, কোন রাজ্য দ্বিতীয়, কোন রাজ্য তৃতীয়, এভাবে বন্টন দেখব। দেখো, সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু তার যেমন চাহিদা পাল্টাচ্ছে। তোমরা নোটসটা আমার রেডি করা আছে, স্ক্রিনে দেখে নিতে পারো। আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে নিচ্ছি, তাতে অনেকটা তোমাদের সুবিধা হবে। মানুষ সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে তার যেমন চাহিদা বৃদ্ধি পেয়েছে, ততই সে যে বিভিন্ন সম্পদ আহরণ করেছে সেই সম্পদকে আরও তার গুণগত মান যাতে বৃদ্ধি করে ব্যবহার করতে পারে সেই রকম দ্রব্যে রূপান্তরিত করেছে। এই যে কাজগুলো, এই কাজগুলোই হচ্ছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ। দেখো এখানে সেটাই লেখা আছে, প্রকৃতি প্রদত্ত নানাবিধ উপাদানকে সম্পদে পরিণত করে চলেছে। এভাবে একদিকে মানুষ যেমন সম্পদ সৃষ্টি করে চলেছে, তেমনি অন্যদিকে এইসব সম্পদ ভোগ বা ব্যবহারের মধ্য দিয়ে নিজের এবং সমাজের চাহিদা পূরণ করছে। প্রকৃতি প্রদত্ত উপাদানগুলি থেকে সম্পদ সৃষ্টির মাধ্যমে মানুষের নানা ধরনের জীবিকা বা পেশা নির্ধারিত হয়।
এই যে বললাম জীবিকা বা পেশা নির্ধারিত হয়, এই কাজের সঙ্গে যে জীবিকা বা পেশা সেইগুলোকে এক কথায় কি বলছে? অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এই বিভিন্ন অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে উল্লেখযোগ্য কি কি? কৃষিকাজ, বনভূমি থেকে কাঠ সংগ্রহ, পশুপালন, মৎস্য চাষ, খনিজ সম্পদ সংগ্রহ, ব্যবসা বাণিজ্য, শিল্পকর্ম, পরিষেবামূলক কার্যাবলী ইত্যাদি হলো বিভিন্ন ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এরপরে আমরা যে কৃষিকাজ নিয়ে কথা বলছি সেই কৃষিকাজ আসলে কি, কৃষির সংজ্ঞাটা একটু দেখে নেব। কৃষিকাজ হলো মানুষের অন্যতম প্রধান এবং প্রাথমিক জীবিকা। মানুষ যখন উদ্ভিদ এবং প্রাণী জগতের স্বাভাবিক জন্ম বৃদ্ধিকে কাজে লাগিয়ে নিজের প্রয়োজন মেটানোর জন্য উদ্ভিজ্জ ও প্রাণীজ দ্রব্য উৎপাদন করে, তখন সেই উৎপাদন প্রক্রিয়াকে বলে কৃষিকাজ। নিজের প্রয়োজন মেটানোর জন্য উদ্ভিজ্জ এবং প্রাণীজ দ্রব্য উৎপাদন করে, তাহলে উদ্ভিজ্জ দ্রব্য উৎপাদনই শুধুমাত্র কৃষিকাজ নয়, কিন্তু প্রাণীজ দ্রব্য উৎপাদনের প্রক্রিয়াও কিন্তু কৃষিকাজের মধ্যে পড়ে। ইংরাজি প্রতিশব্দ হচ্ছে এগ্রিকালচার। কৃষিকাজের ইংরেজি প্রতিশব্দ এগ্রিকালচার। ল্যাটিন শব্দ এগার এর অর্থ হলো ক্ষেত এবং কালচার শব্দের অর্থ হলো পরিচর্যা। এছাড়া সংস্কৃত যে কৃষ ধাতু আছে, এই কৃষ ধাতুর মানে হচ্ছে কর্ষণ করা। এই কথাগুলো থেকে এগ্রিকালচার বা কৃষিকাজ কথাটা এসেছে। এখানে দেখো অধ্যাপক জিমারম্যান কি বলেছেন। অধ্যাপক জিমারম্যানের মত অনুসারে কোনো নির্দিষ্ট অঞ্চলে স্থায়ীভাবে বসবাসকারী মানুষ উদ্ভিদ ও প্রাণী জগতের জন্ম বৃদ্ধির স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে যখন নিজেদের চাহিদা মেটায় বা নিজেদের চাহিদা মেটানোর জন্য ব্যবহার করে, তখন তাকে বলে কৃষিকাজ। তাহলে কৃষিকাজের সংজ্ঞা তোমরা জানলে। এবার আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে কৃষিকাজের উপর পরিবেশের প্রভাব। দেখো এখানে যদি দেখতে হয় তাহলে কৃষিকাজের উপর পরিবেশগুলোকে প্রথমেই আমাকে দুটো ভাগে ভাগ করে নিতে হয়। সেটা একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, এতে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, বিতে হচ্ছে বা যেগুলো অর্থনৈতিক পরিবেশ, মানুষ যেগুলোর জন্য শ্রম বা পয়সা বিনিয়োগ করে, যেগুলো কিনতে হয় এক কথায়, সেগুলো অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রথমেই কে আসবে? প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রথমেই আসবে ভূপ্রকৃতি।
ভূপ্রকৃতি যদি উর্বর সমতল হয়, সেটা যে কোনো কৃষিজ ফসল চাষের জন্য অনুকূল। এর মধ্যে ধরো নদী অববাহিকার নিম্ন সমতল ভূমি যেটা, সেটা ধান চাষের পক্ষে আদর্শ। নিচু জলাভূমি সেটা পাট চাষের পক্ষে আদর্শ। পাহাড়ের ঢালু জমি বা পর্বতের পাদদেশের জল নিকাশি ব্যবস্থাযুক্ত যে জমি, সেটা চা এবং কফি চাষের পক্ষে আদর্শ। আমরা একটুখানি দেখে নিই। এখানে তোমরা নোটস আকারে বাম দিকে পুরো ব্যাপারটা পেয়ে যাচ্ছ, আমি ডান দিকে তোমাদেরকে বোঝাতে পারছি। এই স্ক্রিনটা হাফ হাফ করার জন্য তোমাদের এটা সুবিধা হয়েছে। আমি যে কথাগুলো বললাম যে ভূপ্রকৃতি যে কোনো প্রকার কৃষিকাজের জন্য, যেটা উর্বর সমতল ভূপ্রকৃতি, সেটা যে কোনো প্রকার কৃষিকাজের জন্য আদর্শ। এর মধ্যে নদী অববাহিকা, নিম্ন সমতল ভূমি ধান চাষের পক্ষে, নিচু জলাভূমি পাট চাষের পক্ষে আদর্শ। তবে পাহাড়ের ঢালু বা পর্বতের পাদদেশে জল নিকাশি ব্যবস্থাযুক্ত জমি চা ও কফি চাষের জন্য আদর্শ। এরপরে আমরা যদি দুইয়ের পয়েন্ট পড়ি, সেটা হচ্ছে মৃত্তিকা। প্রথমে ভূপ্রকৃতি, দুইয়ের দাগে কি বললাম? মৃত্তিকা। মৃত্তিকার বা মৃত্তিকার উর্বরা শক্তির উপর ফসল উৎপাদনের পরিমাণ নির্ভর করে। মৃত্তিকার যখন বিভিন্ন বৈশিষ্ট্য পাল্টে পাল্টে যায়, তখন ফসলের প্রকৃতিও পাল্টে যায়। যেমন ধান কি মাটিতে জন্মায়? নদী অববাহিকার উর্বর পলি মাটি। গম কি মাটিতে জন্মায় বা গমের উৎপাদনটা কোন মাটিতে ভালো হয়? অম্লধর্মী উর্বর পলি দোআঁশ ও বেলে দোআঁশ মাটি গম চাষের পক্ষে আদর্শ। এরপরে যদি বলি কার্পাস, কার্পাস সবচেয়ে বেশি ভালো চাষ হয় কৃষ্ণ মৃত্তিকায়। চা এবং কফি কোথায় বা কোন মাটিতে ভালো চাষ হয়? লোহা ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ দোআঁশ মাটি বা যেটা জৈব পদার্থ সমৃদ্ধ পর্জল মাটি। আবার যেই মাটিটাতে এমনি অন্যান্য ফসল হয় না, যেমন যে মাটিতে বালির পরিমাণ বেশি বা লাল মাটি, পাথরের মাটি, মানে যেই মাটিতে অন্যান্য উর্বরতার পরিমাণ তুলনামূলক কম, সেখানে মিলেট জাতীয় বা দানা শস্যের চাষ হয়। তাহলে এই কথাগুলোই কিন্তু মাটিতে লেখা আছে যে ধান চাষের জন্য নদী অববাহিকার উর্বর পলি মাটি ধান চাষের পক্ষে আদর্শ, গম অম্লধর্মী উর্বর পলি দোআঁশ ও বেলে দোআঁশ মাটি গম চাষের পক্ষে আদর্শ, তুলা যেটা কৃষ্ণ মৃত্তিকা, চা কফি লোহা ম্যাঙ্গানিজ সমৃদ্ধ দোআঁশ মাটি, জৈব সমৃদ্ধ অম্লধর্মী পর্জল মাটিতে ভালো চাষ হয়, মিলেট হালকা বেলে মাটি ও লাল মাটিতে। এরপরে যদি তাপমাত্রার কথায় আসি, বিভিন্ন উষ্ণতা দ্বারা বিভিন্ন ফসলের জনন অর্থাৎ বংশবিস্তার, উদ্ভিদের ফলন অর্থাৎ এই যে গাছটা জন্মালো তারপর আস্তে আস্তে বাড়বে এবং তার ফল ধরবে, এটা কিন্তু বিভিন্ন উষ্ণতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। যেমন আমরা যদি ধান চাষের ক্ষেত্রে দেখি, তাহলে ধান চাষের প্রয়োজনীয় গড় উষ্ণতা কত? মোটামুটি কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, বা আমরা যেখানে কর্কটক্রান্তি রেখার কাছাকাছি অঞ্চলে বসবাসকারী বসবাস করছি সেখানে কিন্তু ধান চাষের পক্ষে আদর্শ উষ্ণতা রয়েছে।
কিন্তু এই ধানের ক্ষেত্রেও কিন্তু বেশ কয়েকটা সময় এই প্রয়োজনীয় উষ্ণতার পরিমাণটা পাল্টে পাল্টে যায়। কিরকম? চারা তৈরির সময় ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, চারাটা যখন বৃদ্ধি হবে তখন আর একটু বেশি। দেখো নর্মালি কিন্তু কুড়ি থেকে তিরিশ বললাম, কিন্তু চারা তৈরির সময় অনেকটা কম বলছি, ষোলো থেকে কুড়ি। চারাটা বৃদ্ধির সময় আর একটু বেশি, ফসলটা পাকার সময় আর একটু বেশি, সাতাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রয়োজন হয় ধানের ক্ষেত্রে। তাহলে আমি আজকের আলোচনাতে কি বোঝাতে চাইছি যে উষ্ণতা কিভাবে প্রভাব বিস্তার করে, মৃত্তিকা কিভাবে প্রভাব বিস্তার করে, ভূপ্রকৃতি কিভাবে প্রভাব বিস্তার করে, আর্দ্রতা কিভাবে প্রভাব বিস্তার করে, বৃষ্টিপাত কিভাবে প্রভাব বিস্তার করে, এই প্রাকৃতিক বিষয়গুলো সঙ্গে অর্থনৈতিক বিষয়গুলো। তো এখন যেটা আমাদের আলোচ্য বিষয়বস্তু চলছিল সেটা হচ্ছে উষ্ণতা। এবার যদি গমের ক্ষেত্রে বলি, গম কিন্তু আর একটু শীতল আবহাওয়া বা ঠান্ডা। দেখো ধানের জন্য তুলনামূলক বেশি উষ্ণতার প্রয়োজন হয়, গম কিন্তু তুলনামূলক, যেমন আমাদের এখানে শীতকালে গমের চাষ হয় বা শীতকালে যেটা রবি শস্য হিসাবে চাষ হয়, তার মানে গমের জন্য টেম্পারেচারটা কিছুটা কম লাগছে, এবং এতটাই কম যে গমের অঙ্কুরোদ্গমের সময় আরো কম, চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু পাকার সময় একটু বেশি লাগে, কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড মতো। তাহলে বুঝতেই পারছো আমাদের এখানে শীতকালে চাষ হয়, আমাদের এখানে শীতকালে ওই চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারটা কিন্তু খুব কমন টেম্পারেচার। আবার চায়ের ক্ষেত্রে, চায়ের জন্য আদর্শ তাপমাত্রা, চা যেহেতু আমরা জানি যে দার্জিলিংয়ে হয়, পার্বত্য অঞ্চলে, সেখানে কিন্তু তুলনামূলক ঠান্ডা বেশি, পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি বা বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড। একটু পনেরো থেকে বাইশ বা সেটা ষোলো থেকে কুড়ি বললে এমন কিছু মারাত্মক ভুল হবে না কিন্তু তোমাদের। কিন্তু আমরা জানি কফি আবার কর্ণাটকে হয়, দক্ষিণ ভারতে। তোমরা অবশ্যই কিন্তু ম্যাপ বইটা ফলো করবে এবং ম্যাপ বইয়ের চোদ্দ পাতাতে দেখো এই যে ভারতের ম্যাপ আছে। আমি কিন্তু সব সময় সবাইকে বলি যে ম্যাপটা দেখে পড়াশোনা করবে, তাহলে ভুল কিছু হবে না। এই যে এই পাতাটা আমাদের সব সময় আমরা যখন পড়েছি সব সময় মুখস্থের মতো থাকতো, কোন কৃষিজ ফসল উৎপাদনে কোন রাজ্য প্রথম, এবং সেটাই দেখবে যে কৃষিজ ফসলের যে গবেষণা কেন্দ্রগুলো সেগুলো কিন্তু ওই বেশি উৎপাদক যে রাজ্যগুলো সেখানেই অবস্থিত। ফলে মনে রাখতেও খুব সহজ, খুব ইন্টারেস্টিং, ম্যাপ দেখে অবশ্যই পড়বে। তো যেটা বলছিলাম যে উষ্ণতার ব্যাপারটা, কফি আমরা জানি কর্ণাটকে হয়, তাহলে সাউথে একটু টেম্পারেচার বেশি। কফির ক্ষেত্রে কি উষ্ণ আর্দ্র ক্রান্তীয় জলবায়ুর ফসল হচ্ছে কফি। কফি ফল যখন পাকে তখন কিন্তু প্রচুর সূর্যালোক থাকা দরকার। এর পরের পয়েন্টে আসবো, এগুলোই আছে। এই যে কফি উষ্ণ ক্রান্তীয় জলবায়ুর ফসল, কফি ফল পাকার সময় প্রচুর সূর্যকিরণের প্রয়োজন হয়। এরপরে যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে আর্দ্রতা।
আর্দ্রতা ও বৃষ্টিপাত উদ্ভিদের বৃদ্ধি পুষ্টিকে নিয়ন্ত্রণ করে। ধানের চারা বৃদ্ধির সময় আর্দ্র এবং ধান পাকার সময় শুষ্ক আবহাওয়ার প্রয়োজন হয়। এই যে ধানের জন্য বললাম টেম্পারেচার এত বেশি, বৃষ্টি বেশি হতে হবে, তো এই যে উষ্ণ আর্দ্র ব্যাপারটা, কিন্তু ধান যখন পাকবে, ধান যখন কাটা হবে তখন কিন্তু শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। গমের অঙ্কুরোদ্গমের সময় আর্দ্র ও শীতল আবহাওয়া, একটু বৃষ্টি বৃষ্টি ভাব এবং শীতল আবহাওয়া। শীষ বেরোনোর সময় উষ্ণ শুষ্ক আবহাওয়া, দানা পুষ্ট হওয়ার সময় আর্দ্র আবহাওয়া, আবার পাকার সময় কিন্তু উষ্ণ শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। তাহলে ধান গম দুটোর ক্ষেত্রেই দেখছি কিন্তু পাকার সময় শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি মিলেট জাতীয় শস্য চাষের সময় কি উষ্ণ ও শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। এমনিতেই আমরা কি না জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি মিলেট জাতীয় শস্যগুলো, সেগুলো আমরা কি জানি যে এগুলো মোটামুটি একটু বেশি উষ্ণতা বা মৃত্তিকা মানে মাটিতে উর্বরতার পরিমাণ কম হলেও মোটামুটি ওগুলো চাষ হয়ে যায়। এরপরে আসছি অধঃক্ষেপণ ও আর্দ্রতা, মানে বৃষ্টিপাতে আসছি। বৃষ্টিহীন গুমোট আবহাওয়া, শিশির বা তুহিন এবং তীব্র রোদ, এগুলো চা চাষের পক্ষে ক্ষতিকারক। তুষারপাত গমের উৎপাদন কমিয়ে দেয়। তুষার, ধোঁয়াশা, কুয়াশা এগুলো আখের ক্ষতি করে। আচ্ছা, এরপরে যেটা আসবো সেটা হচ্ছে অধঃক্ষেপণ ও বৃষ্টিপাত। তাহলে আমরা কোন কোন পয়েন্টগুলো আলোচনা করে গেলাম? ভূপ্রকৃতি হয়েছে, মৃত্তিকা হয়েছে, তিনে হচ্ছে তাপমাত্রা, চারে হলো আর্দ্রতা, পাঁচে অধঃক্ষেপণ ও বৃষ্টিপাত। দেখো, বৃষ্টিহীন গুমোট আবহাওয়া, শিশির বা তুহিন এবং তীব্র রোদ চা চাষের পক্ষে ক্ষতিকারক। তাহলে যদি বৃষ্টি না হয়, গুমোট আবহাওয়া হয়, শিশির, তুহিন এবং তীব্র রোদ চা চাষের কিন্তু ক্ষতি করে। তুষারপাত গমের উৎপাদন হ্রাস করে বা কমিয়ে দেয়। কুয়াশা, ধোঁয়াশা, তুষারপাত আখ চাষের ক্ষতি করে। অপরদিকে হালকা কুয়াশা চা চাষের পক্ষে ভালো। যদি হালকা কুয়াশা হয় সেটা কিন্তু চা চাষের পক্ষে ভালো। বৃষ্টিপাতের পরিমাণ ও বন্টন কৃষিকাজকে কিভাবে প্রভাবিত করে দেখো, এর উপরই নির্ভর করে আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, সেচন কৃষি। আর্দ্র কৃষি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে, তাহলে এখানে অধঃক্ষেপণ ও বৃষ্টিপাত এই পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করছি যে আর্দ্র কৃষি কোথায় দেখা যায়, যেখানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত হয়, মোটামুটি বৃষ্টিপাত একশো পঞ্চাশ থেকে দুশো সেমি, সেখানে ধান চাষ হয়। ইক্ষু চাষের জন্য একশো থেকে একশো পঞ্চাশ সেমি বৃষ্টিপাতযুক্ত স্থান, একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ সেমি মানে আরো অনেকটা বেশি বৃষ্টিপাতে যুক্ত অঞ্চলে, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে হয় চা ও কফির চাষ।
এবার শুষ্ক কৃষি, যেখানে বৃষ্টিপাত খুব কম, পঞ্চাশ থেকে গড়ে একশো সেমি বৃষ্টিপাত হয়, সেখানে শুষ্ক কৃষি দেখা যায়। মূলত শুষ্ক কৃষিতে মিলেট জাতীয় শস্যের চাষ হয়। এছাড়া সেচন কৃষি, বৃষ্টিপাতের অনিশ্চয়তাযুক্ত স্থানে বা শুষ্ক ঋতুতে জলসেচের সাহায্যে কৃষিকাজ হয়, যেমন ভারতের শীতকালীন গমের চাষ। এর পরের পয়েন্ট আমরা পড়ব বায়ু প্রবাহ। স্বাভাবিক বায়ু প্রবাহ ফসল উৎপাদনে সহায়ক হয়। সমুদ্রে নোনা হাওয়ায় কফি, কার্পাস, কাজু বাদাম প্রভৃতি চাষ ভালো হয়। জীবজন্তু, কেঁচো, ইঁদুর প্রভৃতি প্রাণী মাটির স্তরগুলিকে ওলট পালট করে, ফলে জমি উর্বর হয় ও চাষের সুবিধা হয়। এই গেল আমাদের সমস্ত প্রাকৃতিক যে পয়েন্টগুলো ছিল, বায়ু প্রবাহ, তারপরে ছিল জীবজন্তু। জীবজন্তু কিভাবে প্রভাব বিস্তার করে? মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটিকে ওলট পালট করে। তাহলে এই গেল এতে প্রাকৃতিক পরিবেশ। এরপরে আমরা যাব কি বিতে অর্থনৈতিক পরিবেশের পয়েন্টগুলোতে। অর্থনৈতিক পরিবেশের প্রভাব, শ্রমিক। কৃষিকাজ মানেই হচ্ছে শ্রম নিবিড় একটা কাজ। আমরা যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের কথা বলি তার মধ্যে সবচেয়ে শ্রম নিবিড় যদি কাজ হয় সেটা হচ্ছে কৃষিকাজ। জমি তৈরি, ফসল লাগানো, সেই ফসলের পরিচর্যা করা, জমি নিড়ানো বা নিকানো, তারপরে ফসল পাকা, মাঝে সার দেওয়া, জলসেচ, কীটনাশক স্প্রে করা, একদম শেষে ফসল কাটা, ঘরে তোলা ইত্যাদির জন্য প্রচুর দক্ষ এবং মানে অভিজ্ঞ শ্রমিকের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে অবস্থিত ভারত, বাংলাদেশ প্রভৃতি দেশ ঘন জনবসতিপূর্ণ হওয়ায় এখানে কিন্তু প্রচুর শ্রমিক সহজলভ্য, ফলে জীবিকা সত্তাভিত্তিক নিবিড় কৃষি ও বাগিচা কৃষির প্রসার দেখা যায়। তাহলে প্রথম পয়েন্টে কি লিখলাম? অর্থনৈতিক পরিবেশের মধ্যে প্রথমেই হচ্ছে শ্রমিক। দুয়ে যন্ত্রপাতির ব্যবহার। এখন অনেক ক্ষেত্রেই উন্নত এবং বৈজ্ঞানিক যন্ত্রপাতির ব্যবহার বাড়ানো হচ্ছে, যাতে কম শ্রমিক লাগিয়েও কাজটা দ্রুত বা বেশি করে তুলে নিয়ে আসা সম্ভব হয়। এবং এই অত্যাধুনিক যন্ত্রপাতিগুলোর মধ্যে tractor, harvester, power tiller, pump set. আগে আমরা দেখেছি নৌকা করে বা ডোঙা করে জলসেচ করা হতো, এখন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখি যে বিভিন্ন রকমের পাম্প বসানো আছে এবং সেই পাম্পের সাহায্যে খুব সহজেই অনেক বেশি পরিমাণ জমিকে সেচের আওতায় আনা সম্ভব হচ্ছে। যে পয়েন্টের কথা বলছিলাম, জলসেচ।
কৃষিকাজের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান হচ্ছে জল, এবং এই জলের যোগানটা যখন বৃষ্টিপাত হয় না বা বৃষ্টিতে জলের যোগানটা থাকে না, তাহলে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় যে একটি অপরিহার্য উপাদান সেটা জল। এই জল বা বৃষ্টি যখন হয় না, এই জলের যোগানটা অব্যাহত রাখতে জলসেচের প্রয়োজন। বাণিজ্যিক উদ্দেশ্যে শহরতলিতে বাজারের নিকটবর্তী অংশে বাগান তৈরি করে শাকসবজি, ফলমূল ইত্যাদি চাষ করা হয়। এক্ষেত্রে জলের সরবরাহ সুনিশ্চিত করতে জলসেচ প্রয়োজন হয়। এছাড়া চারে দেখছি কি সার ও কীটনাশক। সার ও কীটনাশক, আগে জমিতে জৈব সার প্রয়োগ করা হতো, এখন ফসলের উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে অধিক পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক। রাসায়নিক সার দিলেই জমিতে ফসল তত্তর করে বাড়ছে এবং ফলে পোকার উপদ্রব হচ্ছে, তখন আবার কীটনাশক স্প্রে করতে হচ্ছে। চাহিদা, চাহিদা না থাকলে কিন্তু যে কোনো দ্রব্যেই উৎপাদন অর্থহীন হয়ে পড়ে। আমার চাহিদা নেই, আমি কাড়ি কাড়ি উৎপাদন করে কি করব? সেগুলো ঘরের মধ্যে বস্তাবন্দি করে রাখলে নষ্ট হবে। তাহলে চাহিদা থাকা প্রয়োজন। এবং সুষ্ঠু পরিবহন ব্যবস্থা, চাহিদা আছে কিন্তু আমি বাজারে নিয়ে যেতে পৌঁছতে পারলাম না, তাহলে কি হবে? তাহলে এর জন্য সুষ্ঠু পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা থাকা প্রয়োজন। তোমরা কিন্তু ইংলিশগুলো সব ব্র্যাকেটে লেখা আছে, দেখে নেবে। কৃষি ঋণ বা কৃষি বীমা, সহজে কৃষি ঋণ, কৃষি বীমা যে কোনো ফসলের উৎপাদনকে লাভজনক করে। ধরো কোনো কারণে ফসল নষ্ট হয়ে গেল, পচে গেল, তখন কিন্তু এই কৃষি ঋণ বা কৃষি বীমায় কৃষককে বাঁচিয়ে রাখতে পারবে এবং কৃষক পুনরায় চাষে উৎসাহী হবে। সরকারি নীতি, যে কোনো দেশের অনুকূল সরকারি নীতি কৃষিকাজ সহ যে কোনো অর্থনৈতিক ক্রিয়াকলাপকে প্রভাবিত করে। যেমন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ শাসকরা নীল চাষ ও চা বাগিচা প্রবর্তন করে। স্বাধীনতার পরবর্তী সময়ে পাট চাষের আধিক্য দ্বারা হুগলি নদীর উভয় তীরে পাট শিল্পাঞ্চল গড়ে ওঠে। আবার ষাটের দশকে নতুন কৃষি প্রযুক্তি, উচ্চ ফলনশীল বীজ, সার ও কীটনাশকের প্রভাবে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে কৃষিজ ফসলের একটা ব্যাপক সাফল্য আসে, যাকে বলে কি সবুজ বিপ্লব। তাহলে আমি যেগুলো অর্থনৈতিকের পয়েন্ট লিখলাম সেগুলো কি কি? চাহিদা, ছয় হচ্ছে পরিবহন, সাতে কৃষি ঋণ, কৃষি বীমা, তারপরে হচ্ছে সরকারি নীতি, আটে সরকারি নীতি। অনুকূল সরকারি নীতি থাকলে সেই নীতি সবসময় কৃষকের পক্ষে হবে এবং কৃষকরা চাষে বেশি করে উৎসাহী হবে। এর পরের দিনের ক্লাসে কিন্তু আলোচনা করব ভারতীয় কৃষি ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্য। তাই আজকের ক্লাসটা একদম ভালো করে, আজকের ক্লাসটাতে কি ছিল, সমস্ত ফসলেরই অনুকূল ভৌগোলিক পরিবেশ সংক্ষিপ্ত আকারে আলোচনা হয়ে গেল। কেননা আমরা কৃষিকাজের অনুকূল প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ পড়ছিলাম। তাহলে অনুকূল প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশের উদাহরণ টানতে গিয়ে প্রত্যেকটা ফসলের কথাই এসেছে, ফলে সবগুলো ফসলেরই কিন্তু জিস্ট আজকে আলোচনা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা ক্লাসেই নোটস যেমন প্রোভাইড করে থাকি, সঙ্গে বুঝিয়েও দিয়ে থাকি। ফলে আমি আমার মনে হয় না যে আমার সাবজেক্টে তোমাদের আলাদা করে কোনো টিউশন নেওয়ার দরকার আছে। এবং এর বাদেও যদি তোমাদের কোনো দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ব্যক্তিগতভাবেও যোগাযোগ করে নোটস পাঠানোর ব্যবস্থা করতে পারি, যাতে তোমরা যারা বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেমেয়েরা আছো তারা যাতে বিনা পয়সায় পড়তে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।